সূরা আল বাকারার মধ্যে 275 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি, তারা হাসরের মাঠে এমনভাবে উঠবে, যারা সুদ খায় তারা হাসরের মাঠে এমনভাবে উঠবে যে শয়তান স্পর্শ করে তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। তারা ওইখানে গিয়ে পাগলামি করতে থাকবে, মাতলামি করতে থাকবে, তাদের মাথা ঠিক থাকবে না, তাদের ব্রেন ঠিক থাকবে না। আর চতুর্পাশে লোকজন দেখেই বুঝে ফেলবে যে এই লোকটা ছিল দুনিয়াতে একটা সুদখোর। আর এই কারণে সবাই তাদেরকে চিনতে পারবে। এই নবীর কোটি কোটি উম্মতেরা এই সুদখোরগুলোকে আলাদা করে ফেলবে। এই অবস্থা দেখে, তাদের পাগলামি দেখে, তাদের মাথা খারাপ দেখে, শয়তান যেন তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। এটার অন্যতম একটা কারণ হচ্ছে যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলু রিবা। তার অন্যতম একটা কারণ হচ্ছে এরা বলতো যে সুদ আর ব্যবসা এটা একই জিনিস। সুদ আর ব্যবসা মানে বাইউন ব্যবসা আর রিবা এটা একই জিনিস। এই কথাটা আবু জাহেলও বুঝতে পারেনি। আয়াতটা নাজিল হয়েছিল মূলত আবু জাহেলকে কেন্দ্র করে। আবু জাহেল তখন বুঝতে পারেনি। আর বর্তমান যুগের যারা আবু জাহেলের এরকম নাতিপুতিরা আছে তারা কিন্তু বুঝতে পারে যে সুদ একটা ভয়ঙ্কর পাপ। আবু জাহেল তো মূর্খের পিতা, সে তো ওহির কোনো জ্ঞানকে সে রিসিভ করতে পারেনি, তার সামনে এই আয়াতটা নাজিল হয়েছে। আর বর্তমান ইমানদার নামধারী এই জাহেল ব্যক্তিগণ তারা জেনে শুনে সুদ খাচ্ছে। তারা জানে যে এটা কোরআনের আয়াত এবং তারা সব কিছুকে বিশ্বাস করে, কিন্তু এই আয়াতটাকে মানতে পারে না। তারা বলে সুদ এবং ব্যবসা আসলে এটা একই রকম, হুজুররা একটু ঘুরায় খায় আর কি, ইসলামী ব্যাংকগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে খায়, আসলে একই, আসলে মুনাফা। তারা এইভাবে করে বলে এবং বলে যে একই রকম, তারা বুঝেও না বুঝার বান করে। একটা উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন একটু ঘুরিয়ে খাওয়ার অর্থটা কি। যেমন ধরুন একটা ছেলে যদি একটা সুন্দরী মেয়েকে দেখে, কোনো একটা বাড়িতে গেল আর একটা সুন্দরী মেয়েকে দেখলো, দেখার পরে সে যদি সাথে সাথে চিন্তা করে যে আমি এই মেয়েটার সাথে সহবাস করব, তাহলে সেটা হবে জিনা, ব্যভিচার। তার মানে হচ্ছে একটা জঘন্যতম পাপ। কিন্তু ছেলেটা যদি এই কথাটা এসে বাড়িতে বলে, তার অভিভাবকদেরকে বলে যে বাবা একটা মেয়েকে আমি পছন্দ করেছি, বিয়ের ব্যবস্থা করা, আর তার বাবা যদি গিয়ে মেয়ের অভিভাবকের সাথে কথা বলে এবং কয়েকটা কাজকে তারা সম্পাদন করে, যেমন বিয়ে পড়ানো, ইজাব কবুল, এই বিষয়গুলো যদি তারা কমপ্লিট করে, তাহলে একই কাজ করে যদি, এটা হয়ে যাবে সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্ত্রী সহবাস করা ইভেন এটা হচ্ছে একটা চ্যারিটি, এটা হচ্ছে একটা সদাকা, এটা হচ্ছে একটা সওয়াবের কাজ।
দেখেন, আগেরটা ছিল একই কাজ, মহিলাটার সাথে ওই পুরুষটা একই কাজ করত, একই কাজ করলে সেটা হতো জঘন্যতম পাপ, কবিরা গুনাহ। আর যখন ইজাব কবুল আর দেনমোহর ধার্য করে সাক্ষীদের সামনে, দুইজন সাক্ষীর সামনে বিয়ে করে ফেলেছে, একটু ঘুরিয়েছে, একটু সময় নিয়েছে, কি হয়েছে তাতে? একটা সওয়াবের কাজে পরিণত হয়েছে। বিবাহ একটা সওয়াবের কাজ, একটা সামাজিক কাজ। চিন্তা করে দেখেন, একটু ঘোরানোর কারণে। তো যেটা সুদ তারা খাচ্ছে, তারাও যদি এখানে একটু ঘোরাতো, এটাকে যদি ব্যবসায় পরিণত করত, হয়তো তারা বেশি বেনিফিটেড হতো, হয়তো তাদের বেশি উপকার হতো। কিন্তু তারা এটা না করে ডিরেক্ট কোনো পরিশ্রম ছাড়াই তারা ঘরে বসে বসে বেশি বেশি টাকা পাওয়ার চেষ্টা করে। তো যারা এই কথাটা বলে যে সুদ আর ব্যবসা আসলে একই, সুদ আর ব্যবসা আসলে একই, ইসলামী ব্যাংকগুলো আর সাধারণ ব্যাংকের মধ্যে কোনো পার্থক্য নাই, হুজুরও ঘুরায় ফিরে সুদ খায়, এই কথাগুলো যারা বলে, যারা এইভাবে করে ব্যঙ্গ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন অবস্থায় হাসরের মাঠে উত্থিত করবেন যে শয়তান স্পর্শ করে তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। তারা এই কথা বলতো যে সুদ আর ব্যবসা একই। এরপরে বলা হয়েছে ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রায় 90% জীবিকার ব্যবস্থা করা হয়ে থাকে ব্যবসা থেকে। আপনি কল্পনা করতে পারেন না, হয়তো আমরা শুধু সরকারি চাকরিজীবীদের দিকে তাকাই, সবসময় লক্ষ্য করি যে এই লোকটা সরকারি চাকরি করে বা বেসরকারি চাকরি করে, একটা উঁচু মাপের চাকরি করে, বড় চাকরি করে, কিন্তু চাকরি করে কত পার্সেন্ট মানুষ বাংলাদেশের, এটা কি বলতে পারেন? মাত্র 7%। মাত্র 7% মানুষ চাকরি করে, সরকারি বেসরকারি মিলে। তাহলে বাকি 93% মানুষ কি করে? দেখবেন ব্যবসা করে, চাষাবাদ করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথার্থই কথা বলেছেন, ব্যবসা তিনি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। এরপরে যদি আপনি দেখেন যে ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ, যে ব্যক্তিটার কাছে এই উপদেশ বাণীটা এসেছে, যে ব্যক্তিটার কাছে এই উপদেশ বাণীটা এসেছে, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি, আল্লাহর পক্ষ থেকে, তার রবের পক্ষ থেকে যে ব্যক্তিটার কাছে এই উপদেশ বাণীটা এসেছে, ফান্তাহা ফালাহু মা সালাফ, সে যদি তখন ছেড়ে দেয় তাহলে অতীতে যা হয়েছে এটা তার। ওয়া আমরুহু ইলাল্লাহ, আল্লাহ তার ব্যাপারে ফয়সালা নেবেন যে তিনি কি করবেন, তাকে শাস্তি দিবেন কি দিবেন না, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দিবেন, চাইলে তাকে শাস্তি দিবেন। কিন্তু পরের অংশটার মধ্যে বলা হয়েছে ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার, হুম ফিহা খালিদুন। কিন্তু এটা জানার পরেও যারা আবার এই সুদের অবস্থায় ফিরে যায়, যারা আবার সুদকে লালন করে পালন করে, যারা আবার সুদের ব্যবসা করে, সুদের সাথে জড়িয়ে যায়, ফাউলাইকা আসহাবুন নার, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। এখানে খালিদুন শব্দের অর্থ তারা একটা লম্বা সময় ধরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জায়গায় হুম ফিহা খালিদুন বলেছেন, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। এগুলো গুরুতর পাপ যেগুলো আছে, ভয়ঙ্কর বিশাল বিশাল ভয়ঙ্কর পাপ যেগুলো আছে, সেগুলোর ব্যাপারে তিনি বলেছেন যে লম্বা সময় ধরে তারা জাহান্নামের মধ্যে পড়ে থাকবে। এরপরে যদি এই সুদের ব্যবসা করতে যেয়ে আবার ইমান হারা হয়ে যায়, তাহলে এই আয়াতের ব্যাখ্যা হবে যে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে আর উঠে আসতে পারবে না। এটা আমরা একটু পরেই দেখব সেটা কিভাবে হতে পারে। একটা মানুষ সুদের ব্যবসা করে কীভাবে চিরস্থায়ী জাহান্নামে যেতে পারে, যে সে আর কোনোদিন উঠে আসবে না। কারণ সে যদি এগুলোকে অস্বীকার করে যে না, সুদ খাইলে কোনো সমস্যা নাই, এই ধরনের কেউ যদি মনে করে, তাহলে সে আলটিমেটলি কোরআনের আয়াতকে অস্বীকার করলো। আর কোরআনের আয়াতকে অস্বীকার করার অর্থ হচ্ছে সাথে সাথে সে কাফের হয়ে গেল।